নেশা ছাড়ানোর উপায়। যাদের নেশা ছাড়ানো ছট করে সম্ভব হয় না, সেই ক্ষেত্রে গাজরের জুস বা আপেলের রস নেশার সঙ্গে যদি কোনোভাবে খাইয়ে দেওয়া যায় বা নেশার ইচ্ছে কমে যায়। তুলসী রস ও প্রচুর জল এবং দিনে 4 বার ভরপেট খাবার দিলে নেশার অভ্যাস কমে যায়। সিগারেট বা ড্রাগের নেশার ক্ষেত্রে শনি ও মঙ্গলের প্রতিকার প্রয়োজন, কারণ মঙ্গল প্রাণশক্তির গ্রাহক এবং বাহক। আবার নেশার জন্য অগ্নিযুক্ত নেশার ক্ষেত্রে মঙ্গলের প্রভাবকে অস্বীকার করা যায় না। তাই সাদা বাতাসময় অলক যন্ত্র করে তাতে 7 ফোঁটা সর্ষের তেল, 7টি বাধা নিতে হবে, নিয়ে নেশাখোর ব্যক্তির মাথায় উপর দিয়ে 7 বার ঘুরিয়ে অশ্বত্থ গাছে তলায় এই মন্ত্র বলতে বলতে কুড়োটা করে ফেলে দিন। 7টা শনিবার ফেলবেন। মন্ত্রটা হচ্ছে ওম দুরন্ত মেব রক্ষ রক্ষ স্বাহা, প্রার্থনা সহযোগে। উষা নক্ষত্রে নেশাখোর ব্যক্তির মাথার উপর দিয়ে 3টি কলা ও 3টি কাঁচা হলুদের গাঁট 7 বার ঘুরিয়ে হলুদ কাপড়ে মোড়ে কোনো মন্দিরের পুরোহিতকে দান করুন। 3 মাস করবেন। একটি ছোট মাটির ঘট নিয়ে তাকে এক মুঠি কালো তিল ও কিছু কড়ি নিন। এইবার ওইটি বট গাছের ব্যক্তির সামনে তার মাথার কাছে রেখে দিন, বা ব্যক্তির সামনে ঘুমানোর সময় মাথার কাছে রেখে দিন। পরদিন গঙ্গার ঘাটে দাঁড়িয়ে ওই ঘটে আগুন জ্বালিয়ে দিন। আগুনের কর্পূর ও তিল পুড়ে গেলে অর্ধেক ছাই হয়ে যাবে, সেটি গঙ্গায় বিসর্জন দেবেন এবং সেই আর বাকি অর্ধেক ছাই স্নানের জলে মিশিয়ে দেবেন। কোনো ব্যক্তি যদি বাড়িতে নেশা করে বা মদ্যপান করে, তবে তার মদের বোতল থেকে কিছুটা মদ সংগ্রহ করে অন্য একটি কাচের শিশিতে ভরে শিশির মুখ খুব টাইট করে বন্ধ করতে হবে। এবার দুপুর 12টা 12-র সময় এবং রাত্রি 12টার সময় ওই শিশিকে গঙ্গার ধারে বা বটগাছের তলায় গর্ত করে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় প্রার্থনা করতে হবে এবং সেটি ধীরে ধীরে ও নেশার অভ্যাস কমে যাবে।